হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকের অন টাইমে। এরকম টাইমে কোনোদিনই আমি লাইভ করিনি আজ অবধি। তো তাড়াতাড়ি করে সবাই জয়েন করো প্লিজ। সবাই কেমন আছো জানাও তাড়াতাড়ি কমেন্টে। সবাই ভালো আছো তো? হ্যালো, আজকে দুপুরবেলায় লাইভে আসলাম, 1টা 46। এরকম টাইমে কোনোদিনই লাইভে আসিনি এখনো পর্যন্ত। সন্ধ্যাবেলার টাইমটাই বেশি আসা হয় লাইভে। আজকের একটু টাইম পেলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, চলে আসলাম। আমি রেডি হয়েছি, তার কারণ হচ্ছে বিপাশাকে আনতে যাব স্কুলে। সকালে দিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাই, আর এখন আমি আনতে যাব। তো তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো তোমরা সবাই। আর কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে। হ্যালো, সবাইকে হ্যালো হ্যালো, সবাই কেমন আছো জানিও। সবাই ভালো আছো তো? আর রথযাত্রা সবার কেমন কাটলো? হাই হ্যালো, সবাই একটু প্লিজ বাংলায় কমেন্ট করো। ইংলিশটা পড়তে না আমার খুবই অসুবিধা হয়, সবাই একটু বাংলায় কমেন্ট করো। কেমন আছো? হ্যাঁ ভালো আছি গো, ভালো আছি। সবাই প্লিজ একটু বাংলায় কমেন্ট করো আর একটু লাইক করো, লাইভটাকে একটু শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। তোমরা অনেকেই লাইভে জয়েন করেছো, খুব ভালো লাগছে, কমেন্ট করছো। না গো, ডিনার হয়নি এখনো। আমি মেয়েকে যাব স্কুলে আনতে, তারপরে ডিনার করব। মেয়েকে যাব 2:10-এ আনতে স্কুলে, তারপরে ডিনার করব। মেয়ে আমি একসঙ্গে। তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, কাজে গেছে, ওর আসতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। আপনার নাম কি? আমার নাম শিবানী। আমার নাম শিবানী। আমার নামেই চ্যানেলটা খোলা। তোমরা যারা যারা ইংলিশে কমেন্ট করছো প্লিজ একটু বাংলায় কমেন্ট করো, আমার খুব সুবিধা হবে তাহলে। খুব ভালো লাগছে গো তোমরা কমেন্ট করছো দেখে। এখন 2:18 না, এখন 1:49 হয়েছে সবে। এখন 1:49 এখানে। তুমি কোথার থেকে দেখছো লাইভটাকে আমি জানি না। তোমার ওখানে এখন 2টা, তুমি লিখেছো 2:18 হয়েছে, কিন্তু না, এখানে তো 1:49। আমার বাড়ি মধ্যমগ্রাম। আমার বাড়ি মধ্যমগ্রাম, তোমরা চলে এসো। আমাদের মধ্যমগ্রামে অনেক বড় মেলা বসেছে, রথের মেলা। কালকের মেলা ঘুরতে গেছিলাম, অনেক রাত হয়ে গেছে বাড়ি আসতে আসতে। 10টা অবধি মেলায় ঘুরেছি। আমার চট্টগ্রাম। ও, বাংলাদেশ চট্টগ্রাম নাকি এদেশেও আছে চট্টগ্রাম, জানা নেই। বাংলাদেশে আছে সেটা শুনেছি, জানি।
কিন্তু এই দেশে আছে কি না আমি বলতে পারছি না। তুমি আবার কমেন্ট করো যে তোমার বাড়ি চট্টগ্রাম কি বাংলাদেশে নাকি ইন্ডিয়ায়? বাংলাদেশ চট্টগ্রাম, ও বুঝতে পেরেছি তাহলে এবার। ওই জন্যে তোমার ওইখানে এখন 2টো 18 বাজে, আর আমাদের এখানে 1টা 50 হয়েছে। বাংলাদেশের টাইম আর এখানের টাইম অনেকটা আলাদা। তোমরা আরও সবাই জয়েন করো প্লিজ। হাই, হ্যালো, সবাইকে হ্যালো। ভাইয়া কি করে? ভাইয়া একটা কোম্পানির কাজ করে, একটা কোম্পানিতে কাজ করে। হাই, হ্যালো, সবাইকে হ্যালো। সবাই কমেন্ট করো প্লিজ, খুব ভালো লাগছে তোমাদের সঙ্গে গল্প করতে। হ্যাঁ, 30 মিনিট সময় বাংলাদেশে বেশি। হ্যাঁ, আমার জানা ছিল না বাংলাদেশে 30 মিনিট বেশি, তোমাদের কাছ থেকে এখন জানতে পারলাম। খুব ভালো লাগলো জেনে। আপনার কে কি বলে ডাকবো জানি না, তোমাদের যার যেমন বলে ডাকতে ইচ্ছা করে সেরকম ডাকো। আর আমার নাম শিবানী, কিন্তু বাড়িতে সবাই বানি বানি বলে ডাকে। লাইভ মজুদ বাংলাদেশ, চট্টগ্রাম, বাংলাদেশ। ভালো লাগছে গো তোমাদের কমেন্টগুলো পড়তে। তোমরা লাইভটাকে প্লিজ শেয়ার করে দিও একটু। খুব ভালো লাগছে তোমাদের সঙ্গে গল্প করতে। আমার বাড়িও কিন্তু বাংলাদেশে ছিল আমি যখন ছোট ছিলাম, ঠিক আছে? কিন্তু কিছুই মনে নেই বাংলাদেশের, কিছুই মনে নেই। অনেক দিন আগে ছোটবেলায় চলে এসেছি তো, তার জন্য কিছুই মনে নেই।
আচ্ছা, ভালো লাগলো, আপু বলেই দেখো। হ্যালো, হাই, সবাইকে হাই। সবাই প্লিজ একটু বাংলায় কমেন্ট করো, তাহলে আমার খুব ভালো লাগবে। আমার ইংলিশটা পড়তে একটু অসুবিধা হয়, অনেকটা দেরি লাগে আর কি। আপনার নাম কি? আমার নাম শিবানী, কিন্তু বাড়িতে সবাই বানি বানি বলেই ডাকে বেশিরভাগ, মানে সবাই যারা জান, মানে আমার কাছের লোকগুলো আমাকে বেশিরভাগই আমাকে বানি বলেই ডাকে। আর খাতা কলমেই বলতে পারো শুধুমাত্র শিবানী দেওয়া। তাই আমার কথা শুনে লাইভে এসেছো, ভালো কথা, ভালো লাগলো শুনে। সকালে আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকেও লাইভটা দেখার জন্য। আর একটু লাইক করে দিও, লাইক করে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করো, দুপুরের খাওয়া দাওয়া আর কি। আপনার নাম বেবি কি করে? বুঝতে পারছি না, আপনার নাম বেবি কি করে? আবার বলো, বুঝতে পারছি না। আপনার নাম বেবি কি করে মানেটা কি বুঝতেই পারছি না, আবার বলো। হিন্দিতে কমেন্ট করছো কে জানি না, আমি তো হিন্দি কিছুই বুঝি না, কিছুই বুঝতে পারছি না। বাংলায় কমেন্ট করো প্লিজ, খুব ভালো লাগবে।
সবাই আরেকটু জয়েন করো প্লিজ। অনেকে জয়েন করেছিলে, কিন্তু কোথায় চলে গেলে সবাই বুঝতে পারছি না। আপনার বেবির নাম কি? ও, আমার বেবির নাম হচ্ছে বিপাশা। বুঝতে পারিনি প্রথমটাই। আমার বেবির নাম বিপাশা। সবাই জয়েন করো তো, মাত্র দুজনা জয়েন লাইভে আছো। অনেকে এসেছিলে লাইভে, কিন্তু কোথায় চলে গেলে সবাই? বুঝতে পারছি না, হিন্দিতে মেসেজ মানে কমেন্ট করছো, আমি কিছুই বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে, যাও দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করো। ভালো থেকো সবাই। বারবার হিন্দিতে কমেন্ট করছো, আমি তো কিছুই বুঝতে পারছি না গো। কি লিখছো আমি কিছুই বুঝতে পারছি না। কিছু করার নেই, আমি পড়তেই পারছি না। আপনার নাম্বার মানে আমার নাম্বার দেব? এইভাবে তো নম্বর দেওয়া যায় না, ঠিক আছে? সবাই আরেকটু জয়েন করো না, কোথায় চলে গেলে সবাই?
সবাই জয়েন করো প্লিজ, আর একটু লাইক করে দিও। সবাই একটু লাইক করে দিও। সবাই একটু লাইভটাকে শেয়ার করো আর একটু একটা করে লাইক দিয়ে যেও। সবাইকে হাই হ্যালো। কমেন্টগুলো আসা বন্ধ হয়ে গেল কেন বুঝতে পারছি না তো। কমেন্ট আসছে না। কমেন্ট কি কেউ করছো না নাকি আসছে না বুঝতে পারছি না। আচ্ছা এসো। আপনার নম্বর দেন। এই অবধি কমেন্ট এসছে, তারপরে আর একটা কমেন্টও আসেনি, কিন্তু আমি অন্য ফোনে দেখতে পাচ্ছি কমেন্ট তো আসছে। কি হয়ে গেল কি জানি বুঝতে পারছি না, কমেন্ট ঢুকছে না গো। তোমরা একটু কমেন্ট করো তো, কি হলো বুঝতে পারছি না তো। কমেন্ট আসছে না কেন? কমেন্ট করছো না নাকি? সবাই জয়েন্ট করো প্লিজ, সবাই জয়েন্ট করো, একটু বেশি বেশি লোক জয়েন্ট করো, খুব ভালো লাগে।
কমেন্ট আসছে না। সবাইকে হাই হ্যালো। কমেন্ট আসছে না আমার ফোনে। তোমরা কি কেউ কমেন্ট করছো? আমার ফোনে কিন্তু একটাও কমেন্ট আসছে না। আমি না লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, কমেন্ট একটাও আসছে না, কিছু একটা হয়ে গেছে।